আজ আমরা এমন এক বাংলা গল্পের গভীরে যাব যা এক কথায় হন্টিং। এর পটভূমি জুড়ে আছে একটা বিশাল জনশূন্য প্রান্তর, আর সেই প্রান্তরের বুকে জন্ম নেওয়া এক কিংবদন্তির গল্প। চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমাদের সামনে আসে ছাতি ফাটার মাঠ। নামটা শুনলেই কেমন একটা আতঙ্ক হয়, তাই না? এটা এমন এক জায়গা, ছায়াহীন, জলহীন, একেবারে দিগন্ত পর্যন্ত ছড়ানো, যেখানে তৃষ্ণায় মানুষের ছাতি ফেটে মরে যাওয়াটা কোনো অবাক করা ব্যাপার নয়। লোকে বলে বহু যুগ আগে এক সাপের বিষে এই মাঠের সব প্রাণ শুকিয়ে গেছে। সেই থেকেই এই জায়গাটা যেন এক জীবন্ত অভিশাপ। আর জানেন, এই অভিশপ্ত জমিরও নিজের একটা জীবন্ত অভিশাপ আছে। গত চল্লিশ বছর ধরে মাঠের এক কোনায় বাস করে এক বুড়ি। গ্রামবাসীদের কাছে সে এক নিষ্ঠুর, ভয়ঙ্কর, শক্তিশালী ডাইনি ছাড়া আর কিছুই না। আচ্ছা, গ্রামের চোখে এই চরিত্রটা ঠিক কেমন, চলুন একটু দেখি। তার জীবনটা সেও এক অদ্ভুত ব্যাপার। একা একটা কুড়ে ঘরে থাকে, সারাদিন শুধু মাঠের দিকে তাকিয়ে বসে থাকে। গ্রামের লোকেরা তাকে ভয় পায়, তাই চালডাল দিয়ে সাহায্য করে, কিন্তু ভুলেও কেউ তার কাছে ঘেঁষে না। আসলে তাদের মনে একটা ভয়ঙ্কর ধারণা গেঁথে আছে যে এই ডাইনি নাকি আকাশপথে একটা গাছকে বাহন বানিয়ে এখানে এসে আস্তানা গেড়েছে। ভাবা যায়, এই সব গল্পই তাকে সাধারণ মানুষ থেকে অনেক দূরে একটা অশুভ শক্তি হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে। কিন্তু এই যে এত কিংবদন্তি, এত গল্প, এর আড়ালে আসল সত্যিটা কি? মানে যে মহিলাকে সবাই দানব বলে জানে, সে নিজে যখন আয়নার সামনে দাঁড়ায় তখন কি দেখে? এবার আমরা গল্পের একটু গভীরে ঢুকব তার নিজের বাস্তবতার খোঁজে। এই প্রশ্নটাই কিন্তু আমাদের গল্পের একেবারে মূলে নিয়ে যায়। যাকে গোটা দুনিয়া দানব ভাবে, সে নিজে যখন আয়নায় তাকায় তখন তার চোখে নিজের ছবিটা ঠিক কেমন? আর অবাক করা ব্যাপার কি জানেন? সে আয়নায় ঠিক সেটাই দেখে যা গ্রামের লোকেরা তার মধ্যে দেখে। নিজের চোখের দিকে তাকিয়ে সে নিজেই রীতিমতো ভয় পেয়ে যায়। তার মনে হয় ওর দৃষ্টিতে যেন ছুরির মতো ধারালো ঝকঝকে কিছু একটা আছে। সে নিজের প্রতিবিম্বকে ঘৃণা করে, ভয় পায়। আর এখানেই গল্পের আসল ট্র্যাজেডিটা ফুটে ওঠে। একদিকে গ্রামের লোকেরা তাকে দেখে এক নিষ্ঠুর শয়তান শিকারী হিসেবে, আর অন্যদিকে তার নিজের ভেতরের বাস্তবতাটা হলো সে আসলে একজন একা, ভীতু আর অভিশপ্ত নারী, যে নিজেরই নিয়ন্ত্রণের বাইরে থাকা এক শক্তির শিকার মাত্র। তাহলে প্রশ্ন হল, এই অভিশাপের শুরুটা হলো কোথা থেকে? দেখুন, প্রত্যেকটা কিংবদন্তিরই তো একটা উৎস থাকে, আর তার জীবনের এই ভয়ঙ্কর গল্পের শুরু হয়েছিল খুবই সাধারণ একটা ঘটনা দিয়ে, এক বাটি আম আর মুড়ি খাওয়ার লোভ থেকে। ব্যাপারটা ঘটেছিল খুব তাড়াতাড়ি। তখন তার বয়স মাত্র এগারো। বামন বাড়ির একটা ছেলেকে সে আম দিয়ে মুড়ি খেতে দেখেছিল, আর দেখে তার খুব লোভ হয়।
ঠিক তারপরে এই ছেলেটা অসুস্থ হয়ে পড়লে সবাই তাকেই দোষ দিতে শুরু করে। ভয়ে সে যখন ছেলেটার ভালো হওয়ার জন্য মনে মনে প্রার্থনা করে, তখন ছেলেটা সত্যি সত্যিই সুস্থ হয়ে ওঠে। ব্যাস, আর কি চাই? এটাই হয়ে গেল তার ডাইনি হওয়ার পাকা প্রমাণ। একটা সামান্য কাকতালীয় ঘটনা তাকে সারা জীবনের জন্য সমাজ থেকে আলাদা করে দিল। ভাবুন একবার, সেই ছোট্ট বয়সেই সে বুঝে গিয়েছিল যে তার জীবনটা আর পাঁচটা সাধারণ মানুষের মতো হবে না। তার কষ্টটা এতটাই গভীর ছিল যে সে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল, হে ঠাকুর, আমার দৃষ্টিকে ভালো করে দাও, না হয় আমাকে কানা করে দাও, যাতে সে আর অজান্তেও কারো ক্ষতি করতে না পারে। তবে তার জীবনে যে পুরোটাই অন্ধকার ছিল তা কিন্তু না, এক ঝলক আশার আলো এসেছিল। গ্রাম থেকে পালিয়ে যাওয়ার পর কিছুদিনের জন্য হলেও সে প্রায় একটা স্বাভাবিক জীবনযাপনের সুযোগ পেয়েছিল। এই স্মৃতিটা ছিল তার কাছে এক প্রায় বেঁচে থাকা জীবনের মতো। বোলপুরে থাকার সময় তার সঙ্গে এক কারখানার শ্রমিকের দেখা হয়। লোকটা তার মতোই ছিল সমাজ থেকে বিতাড়িত এক ঘরে, কিন্তু সে এই মেয়েটির মধ্যে কোনো ডাইনি দেখেনি, দেখেছিল একজন সাধারণ মানুষকেই। সে ছিল খুব দয়ালু আর মেয়েটার অতীতকে ভয় পেত না। আর সেই মানুষটা একদিন তাকে বিয়ের প্রস্তাব দেয়। এই মুহূর্তটা ছিল তার জীবনের হয়তো সবচেয়ে বড় পাওয়া। যে মেয়েটা কোনোদিন ভালোবাসার স্বপ্ন দেখেনি, তার কাছে এই প্রস্তাবটা ছিল একেবারে অবিশ্বাস্য। তার হাত পা ঘামছিল, এই প্রতিক্রিয়া থেকেই বোঝা যায় সে কতটা আবেগাপ্লুত হয়ে পড়েছিল। কিন্তু এই সুখ তার কপালে সইল না। তার ভালোবাসার মানুষটাও ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ল আর রক্তবমি করতে করতে একদিন মারা গেল। এই ঘটনাটা তার মনে একেবারে গেঁথে দিল যে তার অভিশাপটা সত্যি। সে যাকে ভালোবাসবে তার দৃষ্টি তাকে শেষ করে দেবে। এই বিশ্বাস নিয়েই সে আবার একাকিত্বের অন্ধকারে তলিয়ে গেল। চলুন আবার বর্তমানে ফেরা যাক। চল্লিশ বছর পর সেই ছাতিফাটার মাঠের ধারে তার ভেতরের সেই অভিশাপ, সেই অদম্য ক্ষুধাটা আবার জেগে ওঠে। এক মা আর তার শিশুর সঙ্গে একটা সাক্ষাৎ তার জীবনের সবচেয়ে ভয়াবহ সত্যিটাকে আবার টেনে সামনে নিয়ে আসে। এই ঘটনাটা দেখলে বোঝা যায় তার ভেতরের লড়াইটা ঠিক কতটা যন্ত্রণার। প্রথমে শিশুটিকে দেখে তার খুব মায়া হয়, কিন্তু পরের মুহূর্তে তার ভেতরের সেই ভয়ঙ্কর লোভটা জেগে ওঠে। সে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর বুঝতে পারে যে সে না চাইতেও শিশুটার ক্ষতি করে ফেলছে। তাই সে নিজেই চিৎকার করে মাটিকে পালিয়ে যেতে বলে। আর যা হওয়ার তাই হল। ফলাফলটা ছিল মর্মান্তিক। বাচ্চাটা রাস্তাতেই মারা যায়, এমনভাবে যেন তার শরীর থেকে সমস্ত প্রাণ শুষে নেওয়া হয়েছে। এই ঘটনার পর ডাইনি হিসেবে তার কুখ্যাতি আরও পোক্ত হয়, আর তার নিজের মনেও আর কোনো সন্দেহ থাকে না যে সে সত্যি এক রক্তপিপাসু দানব। এই ঘটনার পর তো গ্রামের মানুষের ভয় আর ঘৃণা একেবারে চরমে পৌঁছায়। বড়ি বুঝতে পারে যে এখানে আর এক মুহূর্তও থাকা যাবে না। গল্পের শেষ অঙ্কে আমরা দেখি সে পালানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু ভাগ্য হয়তো তার জন্য অন্য কিছুই লিখে রেখেছিল। তো এক কালবৈশাখী ঝড়ের সন্ধ্যায় সে ছাতি ফাটার মাঠের মধ্যে নেমে পড়ে। বাইরের এই ঝড়টা যেন তার ভেতরের ঝড়টারই একটা প্রতিচ্ছবি ছিল।
এই জনশূন্য অভিশপ্ত প্রান্তরের মধ্যে দিয়ে সে এক অজানা ভবিষ্যতের দিকে হাঁটতে থাকে। কিন্তু তার পালানো আর হল না। পরদিন সকালে গ্রামবাসীরা তাকে এক কাঁটা ঝোপের ধারালো ডালে বিদ্ধ অবস্থায় ঝুলতে দেখে। তার মৃত্যুটাও ছিল তার জীবনের মতোই অদ্ভুত আর রহস্যময়, আর এই ঘটনায় তার ডাইনি হওয়ার কিংবদন্তিকে আরও শক্তিশালী করে তোলে।
আর গ্রামের লোক, তারা তো তাদের মনের মতো একটা ব্যাখ্যা খুঁজে নিল। তাদের মতে কোনো এক গুণিনের মন্ত্রের আঘাতেই তার মৃত্যু হয়েছে, আর তার কালো রক্ত মাটিতে মিশে ছাতিফাটার মাঠকে করে তুলেছে আরও ভয়ঙ্কর, আরও অভিশপ্ত। মানে যে কুসংস্কার তার জীবনটা কেড়ে নিল, তার মৃত্যু সেই কুসংস্কারকে আরও বাড়িয়ে দিল।
তাহলে শেষে গিয়ে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, এই নারী কি সত্যি কোনো অলৌকিক অভিশাপের শিকার ছিল, নাকি সে আসলে সমাজের ভয়, কুসংস্কার আর একাকিত্বের কারণে তৈরি হওয়া এক ট্র্যাজিক চরিত্র ছিল? উত্তরটা হয়তো আমাদের সবার নিজেদেরই খুঁজে নিতে হবে।